নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আমিও অনেক ভালো আছি, বিন্দাস আছি। Ananyas mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষ। সারা বছর সবার খুব ভালো মতো কাটুক। আজ নববর্ষের দিন আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, মানে প্রায় ভোরবেলা সাড়ে চারটের দিকে। তাই ভাবলাম ছাদে গিয়ে একটু চারিদিকটা দেখিয়ে দিই। আর আমি যখন ছাদে গিয়েছি তখন প্রায় সাড়ে চারটের বেশি হয়ে গেছে, কিন্তু তখনও পর্যন্ত চারিদিকের অন্ধকারটা কাটেনি। আর তারপর সকাল হয়ে গেছে প্রায়, তখন আমি এখন যে ভিডিওটা করেছি তখন বাজে প্রায় সাড়ে সাতটা আটটা। আর আমাদের বাড়িতে এখন জুঁই ফুল গাঁথা হচ্ছে। এই যে ফুলগুলো দেখছেন, এটা হচ্ছে জুঁই ফুল, আর এখন গাঁথা হচ্ছে। তার মধ্যেই যে এনাকে যে দেখলেন, ইনি একটু আমাদেরকে ডিস্টার্ব করতে আসছিলেন, কিন্তু মা এনাকে ধরে এনাকেই ডিস্টার্ব করে দিয়েছে। তারপর আমাদের হয়ে গেল ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্ট ব্রেকফাস্টে সেদিন ছিল সাবুর চাট। আর তারপর নানা কাজে আর ভিডিও করা হয়নি। তার তারপর এখন বিকেলবেলা এখন আমি এখন খেয়ে নিচ্ছিলাম একটু ভাঁড় আইসক্রিম। এটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল। আর গরমের দিনে এইরকম ঠান্ডা ঠান্ডা একটা আইসক্রিম যদি মুখে নেওয়া যায়, সত্যি কিন্তু খুবই ভালো লাগবে, তাই না? আর আইসক্রিম খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। আর এই দেখুন, এই রকম একটা বাদাম আর এইরকম মালাইয়ে ভরা বাইট কার না ভালো লাগবে বলুন? তো এখন আমার, আমি তো খাচ্ছি, প্লাস এইবার আমি নিয়ে যাব আমার মায়ের কাছে। এটা নিয়ে চলেছি এখন মায়ের কাছে। মা এখন আমাদের বাড়ির পেছনে যে ছোট্ট বাড়ি আছে, বাগান আছে, সেখানেই মা এখন কাজ করছে। আর এই যে বাগানে আমাদের এখানে লেবু গাছ, আর ওদিকটা যে দেখছেন ওদিকটা আমাদের বাড়ি আর গোডাউন আছে। আর এখানে আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করছি, সেটা দেখুন, মানে আরও আছে অনেক, কিন্তু এটা একটু সামনে ছিল বলে এটাই দেখাচ্ছি। এই যে আমাদের কিন্তু কলা কাঁদি হয়েছে গাছে, সেটাই দেখালাম। আর এই যে মা এখন কাজ করছে, আর কি কাজ করছে সেটা মায়ের মুখ থেকেই শুনে নেব।
কি গাছ লাগাচ্ছ?
এটা লোটে শাক, লোটে শাক লাগানো হবে।
পেঁপে গাছে এখনো ফুল আসেনি কেন?
পেঁপে গাছে এখনো সময় আছে, এখনো ছোট আছে তো, আর একটু বড় হোক, হলে আসবে।
যেটার জন্য আসা। হুম।
তারপর আমি এখন মাকে আইসক্রিম খাইয়েও দিচ্ছিলাম। তারপর আইসক্রিম দুজনে মিলে খাওয়ার পর মা কিন্তু আবার কাজে লেগে গেছে। এখানে আপনারা তো শুনলেনই মা কী কাজ করছে, সেই জন্যই কিন্তু আবার কাজে লেগে গেছে। আর আমাদের এই বাগানের ছোটোখাটো কাজগুলো মাই দেখে থাকেন, আর মাই এরকম চাষবাসে একটু উদ্যোগী, মাই করে থাকেন এই কাজগুলো বেশিরভাগ ক্ষেত্রে। আর মা কিন্তু খুব আনন্দের সঙ্গেই এই কাজগুলো করে থাকে। আর এই যে আমাদের এখন শাক গাছ লাগানো হবে, সেই জন্যই কিন্তু মা এখন এত কষ্ট করছে, কোদাল দিয়ে মাটিটাকে কুপিয়ে তারপর কিন্তু এখানে গাছ লাগানো হবে।
আর তারপর হয়ে গেছিলো সন্ধ্যে। আর সন্ধেবেলা নববর্ষের দিন একটু স্পেশাল কিছু থাকবে না সেটা কি হতে পারে? এই তাই জন্যেই আমাদের এখন স্পেশাল কিছু রান্না শুরু হয়ে গেছে। কি হচ্ছে সেটা অবশ্যই জানতে পারবেন। এদিকে ঝোল আর আলু ফুটছে, কিসের আলু কী বৃত্তান্ত সব কিছু বলবো। হ্যাঁ, আর জায়গাটা একটু অন্ধকার ছিল, তাই কিন্তু আলোকিত করতে আমি এখন চলে এসেছি। আর তারপর এদিকে তরকারি হচ্ছে, আর এদিকে কিন্তু ভাতও রান্না হচ্ছে, প্লাস এখানে পনির কাটা আছে আর বেরেস্তাও ভাজা আছে। এবার নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে কী রান্না হবে। আর হাঁড়িতে কিন্তু আমাদের আলু আর ঝোলও ঢালা হয়ে গেছে। আর এটা কিন্তু এখানে কিন্তু কোনো চিকেন নেই, কেউ কিন্তু চিকেন বিরিয়ানির কথা ভাববেন না। আর বিরিয়ানির জন্য কিন্তু ফার্স্ট লেয়ার আমাদের বাড়িতে এইভাবেই করে নেয়। ফার্স্ট লেয়ারের জন্য কিন্তু আমাদের তরকারি ঢালা হয়ে গেছে, আর এটা কিন্তু হবে খোসকা বিরিয়ানি। আর তারপর আমাদের এখানে রেডি হয়ে গেছে বাটার পনির। দেখতেই পাচ্ছেন যে কালারটাই কত সুন্দর। আর এইবার জাস্ট আমার রিভিউটা দেখুন, আমার এতটাই ভালো লেগেছিলো, এতটাই ভালো লেগেছিলো, আমি তখনও পর্যন্ত কিন্তু টেস্ট করিনি যে কেমন হয়েছে। আমার জাস্ট গন্ধতেই আমার যেন পেট ভরে যাচ্ছিলো, সত্যি এতটাই টেস্টি হয়েছিল সেই দিন। আর আমি অনেক রেস্টুরেন্টেও কিন্তু বাটার পনির খেয়েছি, আমার মনে হচ্ছিলো যেন আমার বাবার হাতের রান্না করা এই খাবারটা কিন্তু রেস্টুরেন্টকেও হার মানাতে পারে, এতটাই টেস্টি হয়েছিল। এবার চলুন মায়ের কাছ থেকে রিভিউ নেওয়া যাক। এই যে এখন আমি পনিরটাকে হাতে নিয়ে চলেছি মায়ের কাছে, আর মা এখন বসে বসে টিভি দেখছিল। এই যে মায়েরও রিয়াকশানটা দেখুন, মানে সত্যি গন্ধেতেই কিন্তু প্রায় মানুষের পেট ভরে যাবে বা খাবার লোভ জেগে যাবে, এতটাই কিন্তু টেস্টি ছিল সেদিন। আর মায়ের কাছ থেকেও রিভিউ পাওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমাদের বিরিয়ানিও রেডি, বিরিয়ানির হাঁড়ির চাপাও খুলে দেওয়া হলো। আর এখন বিরিয়ানি সার্ভ করা হবে। আর বিরিয়ানি খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানাবেন। আর এই যে আমাদের বিরিয়ানি কিন্তু সার্ভ করা হয়ে গেছে, দেখতে কেমন লাগছে সেটা বলুন তো আগে। আর আমার তো দেখেই জিভে জল চলে আসছিলো। তারপর বহু অপেক্ষার অবসান ঘটিয়ে এখন কিন্তু চলে এসেছে বাটার পনির, যেটা কিন্তু দেখেই একদম জিভে জল চলে আসছিলো। আমি যখন ভিডিওটা এডিট করছি তখনও কিন্তু আমার মুখে জাস্ট জল চলে আসছে এই বাটার পনিরটা দেখে। তারপর খাবারকে মুখের সামনে ধরে আর কতক্ষণই বা ওয়েট করা যায় বলুন। তারপর আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর নববর্ষের দিন বাড়ির সবাইকেই দেখাবো আপনাদেরকে। এখন খাওয়া দাওয়া শেষ, এখন মানে সকলেরই সার্ভ চলছে, আমার হয়ে গেছে, এখানে বাবার দিদার সবার প্লেট রেডি চলছে। আর তারপর আমি এখন একটু পনিরটাও ভেঙে দেখালাম যে পনিরটা কেমন কি রান্না রান্না হয়েছে সেই সব আর কি। আর তারপর আমাদের একজন বিশেষ বিশেষ মানুষকেও দেখিয়ে দেবো যে কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে একদম শুয়ে থাকতে ব্যস্ত, ঘুম দিতেই ব্যস্ত। এই যে সে আমাদের অলস মানুষটি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য এক ভিডিওর সাথে।